আমার পুণ্যদান আশীর্বাদ কলবর বাড়াবো না। প্রাজ্ঞ পণ্ডিত ভিক্ষু সংঘ আছেন, যিনি কালগত হয়েছেন, ইনি আমার বিভিন্ন দিকে আত্মীয়, মায়ের দিকে বলেন, পিতার দিকে বলেন, অনেক দিকে আত্মীয়তার বন্ধনে আবদ্ধ। যিনি পুলক বড়ুয়া, ইনি হলেন ধর্মীয় দিক দিয়ে আমার সতীর্থ, উনি আমার কনিষ্ঠ ভ্রাতা। সেই দিক দিয়ে পুলকের মাতা মানে আমার মা বতাময়ী মা। এই মাকে বিদায় গিয়ে তিনি সুদূর ফ্রান্স থেকে মমতাময়ী মাকে এক পলক দেখার জন্য তিনি ছুটে এসেছেন। এটাকে বলা হয় অতিজাত সন্তান, যে ছোটকাল থেকে যাকে লালন পালন করে আদর স্নেহ মমতা ভালোবাসা দিয়ে তৈরি করেছেন, সন্তানকে পৃথিবীতে আনিয়েছেন, সে সন্তান আজকে মাতৃসেবায় সুদূর প্রবাস থেকে এসে দৃষ্টান্ত স্থাপন করেছেন। উদ্বোধনী ভাষণ, স্মৃতিচারণ সভা এবং পারিবারিক পরিস্থিতি পরম শ্রদ্ধেয় ডক্টর বান্তের মুখ থেকে শুনেছেন। এই মহিষী রমণী অত্যন্ত গুণবতী, শীলবতী, পুণ্যবতী। কেননা তিনি তার এক সংসার না, তিনটি সংসারকে এক সংসারে তার মেধা, তার প্রজ্ঞা, তার জ্ঞান, তার ধ্যান দিয়ে তিনি দৃষ্টান্ত স্থাপন করেছেন। এইরকম রমণী অত্যন্ত বিরল। আমরা অনেক সময় দেখি যাদের সন্তানকে এভাবে তিনি তৈরি করতে পারে না। যখন মমতাময়ী মায়ের চলে গেলেন, ইনি মায়ের দায়িত্ব পালন করে তার দৃষ্টান্ত স্থাপন করেছেন। এই পরম জ্ঞাতি মমতাময়ী মা। তাই আপনারা দেখেন, চিন্তা করে দেখেন, আজকে মানুষের উপস্থিতি বলেন, ভিক্ষু সংঘের উপস্থিতি বলেন, উনি অত্যন্ত পুণ্যবান, পুণ্যবতী, শীলবান, শীলবতী। উনি আমার আত্মীয় হলেও অনেকদিন আমি বাহিরে ছিলাম, বোধিসত্ত্ব বিহারে গিয়েছি এগারো মাস। ওনার সাথে আমার দেখা, ওনার সাথে আমার কথোপকথন, ওনার সাথে আমার সাক্ষাৎ, ওনার সাথে আমার আলাপ আলাপ আলোচনা অত্যন্ত মাধুর্য। যেভাবে শ্রদ্ধা করতেন পুত্র স্নেহে, তিনি সবসময় গিয়ে আমাকে সেবা দিতেন, বিভিন্নভাবে সহযোগিতা করেছেন এগারো মাসের মধ্যে। এই ঋণ শোধ করার মতো নয়, তাই বেশি কিছু বলতে চাই না। আপনারা দেখেন, মৃত্যু যখন আমরা অনলাইন দেখি, গতকাল এক ঢাকায় অল্প বয়সে এক ব্যক্তি মৃত্যুবরণ করেছেন। তার একমাত্র কন্যা বধুমাতাকে নিয়ে কোটি কোটি সম্পদের মালিক তিনি। তার জন্মস্থান হল সন্ধানস্থানায় পূর্ব জোয়া গ্রামে। তার একটা ছোট সন্তান ছিল, তিনি আগে মারা গেছেন। কোটি কোটি সম্পদ রেখে তাহাকে বিদায় গ্রহণ করতে হয়েছে। তাহলে দেখেন, কেন আমরা অহংকার করি, কেন আমরা মান অভিমান করি? কিসের অহংকার, কিসের মান অভিমান, কিসের এত গৌরব? এগুলো তো কিছু নয়। আজকে মমতাময়ী মা গেলেন, তাহলে দেখেন আমার মামা এখানে বসে আছেন। তো আমি বেশি কিছু বলতে চাই না। দুজন পুত্র সন্তান আছে, যে পুলক আর অনুপম, এটা ওদের কর্তব্য হবে, মাকে পর পাওয়া যাবে না। এই পিতাকে কিভাবে সুস্থ রাখা যায়, এই পিতাকে কিভাবে আনন্দ দেওয়া যায়, এই পিতার দায়িত্ব কিভাবে প্রতিপালন করা যায়, সেই দিকে সুদৃষ্টি রাখা ওই দুজন সন্তানের প্রতি আমার প্রার্থনা থাকবে, আহ্বান থাকবে। আর বেশি কিছু না বলে পরম জ্ঞাতি মার পারলৌকিক নির্বাণ সুখ কামনায় আমার আঠাশ বছরের মৃত্যু জীবনের পূর্ণরাশি ওনার চলমান জীবনে পাপীয় স্বরূপ প্রাপ্য এই প্রত্যাশা, এই কামনা, এই বাসনা রেখে আবার সংঘ প্রধান মাননীয় সংঘের রাতুল চরণে পুষ্পিত বন্দনা জানিয়ে আমার আশীর্বাদ খানি দিতাম, জগতের সকল প্রাণী সুখী হোক।
এ পর্যায়ে।